যেদিকেই কান পাতি সেদিকেই হাম্বা হাম্বা ডাকে সারিয়া ওঠে আজকের এই বাজার। ভরে গেছে গরুতে। হাটটা ক্রেতা শূন্য থাকার পরেও বিক্রেতারা কিন্তু মুখিয়ে আছে কখন বিক্রে ক্রেতা আসবে, কখন দরদাম হবে এবং বিক্রি করবে আজকের এই হাটে গরু। যাই হোক, আজকে আমরা সেই বিষয়টি নিয়ে কথা না বলে আজকে সরাসরি কথা বলবো ভাইদের সাথে যে আজকে কেমন দরদাম যাচ্ছে আজকের গরুর হাটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো ভাই, আল্লাহ আল্লাহ শুক্রিয়া যে ভালো আছেন। এটা কি জাতের গরু বড় ভাই?
এটা ক্রস,
ক্রস জাতের গরু না? এটার বয়স কেমন হবে?
এক বছরের একটু বেশি হয়।
এক বছরের বেশি। দরদাম কেমন চাচ্ছেন এটা?
পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার টাকা না? একটা নিয়ে আসছেন, এটাকে পালন করো গরু নাকি কিনে নিয়ে আসছেন না?
কিনা আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন কাকা। আচ্ছা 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 দর্শক চলুন আমরা আরও সামনে দেখি, দেখতে থাকি আজকে গরুর দরদাম কেমন যাচ্ছে। আজকে আমার মির্জাপুর দেওহাটার এই হাটে প্রচুর পরিমাণে কিন্তু গরু উঠেছে। দেখুন দর্শক, যেদিকে তাকাবেন শুধু গরু আর গরু আজকে সেটাই, হ্যাঁ, কিন্তু ক্রেতা নাই, ক্রেতা শূন্য, ক্রেতা শূন্য, আমরা সেটাই দেখতে পাচ্ছি।
পঁয়ত্রিশ কয়।
আচ্ছা, এটা এটা কি জাতের গরু বাজান?
এটা দেশি গরু, কিনা হলো চল্লিশ, দাম কয় পঁয়ত্রিশ।
দেশাল না? আচ্ছা আচ্ছা, কিনা চল্লিশ, দাম কয় পঁয়ত্রিশ। আচ্ছা, হয়ে যাবে হয়তো ক্রেতা একটু অল্প থাকার কারণে, আজকে না হোক আজকে না হোক কালকে হবে, কাল হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে, হবে হবে অবশ্যই হবে, হবে না কেন?
হয়ে যাবে পঁয়ত্রিশ কইতেছে আর কি। না আজকে হবে পঁয়ত্রিশ।
তাই পঁয়ত্রিশ দাম হচ্ছে না। এটা বয়স কেমন হবে?
হ্যাঁ, কিনাই চল্লিশ, দাঁতে নাই।
এখনো দাঁতে নাই না?
না, বয়স ভালো, খুব ভালো, বানও ভালো, দুধ সাত আট কেজি।
বয়স কেমন হবে? আচ্ছা আচ্ছা, দুধ কেমন হতে পারে এটা? সাত আট কেজি হবে। ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। আচ্ছা দর্শক চলুন আরো সামনে আমরা দেখাই।
আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক চলুন আমরা আরো সামনে দেখাই গরুগুলো যে দরদাম যাচ্ছে সেটাই তুলে ধরার চেষ্টা করি। দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক গরু নিয়ে, এই যে এই পাশে দেখতে পাচ্ছি, এই ছিল এখানে গাভী গরু, গাই গরুগুলো দেখতে পাচ্ছি, গাই গরুগুলো এই পাশে। আমরা বাছুরগুলোর দাম জানানোর চেষ্টা করব। এখানে বাছুর, ওই পাশে হয়তো বাছুর আছে, সেটা দেখব, চলুন দেখতে থাকি। দেখুন এখানে অনেক অনেক জাতের গরুগুলো আমরা দেখতে পাচ্ছি। এই ছিল আজকের হাটের বিস্তারিত। দর্শক আমরা কিন্তু মির্জাপুর দেওহাটা হাটে আছি। এই মুহূর্তে আমরা দরদাম জানাচ্ছি, ভাইদের সাথে কথা বলছি, পাইকারদের সাথে কথা বলছি। তারা বলছে হয়তো আজকে গরু অনেক আশায় ক্রেতা শূন্যতা দেখতে পাচ্ছি, সেটা আমরা তুলে ধরছি আর কি। আজকে সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক চলুন আমরা দেখতে থাকি আজকের হাটের পরিস্থিতি। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন গরু বড় ভাই? একটাই?
একটাই একটাই।
ওইটা কি আপনি নিজে পালন করা গরু না কিনে আনছেন না?
না, কিনা গরু।
এটা কি জাতের গরু?
ক্রস ক্রস
ক্রস জাতের না? এটা কেমন চাচ্ছেন দরদাম?
ভালো হয়েছে।
মানে কত চাচ্ছেন আপনি দরদাম?
দাম যাচ্ছে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা। বিক্রি করবেন কেমন হলে? বিয়ান দিছে না বড়?
না, বিয়ানে দেনে।
এখনো বিয়ান দেন না?
না,
ভর্তি না বড়? ভর্তিও না না? আচ্ছা আচ্ছা, তাহলে এটা চাচ্ছেন আটচল্লিশ হাজার, কীরকম হলে বিক্রি করবেন?
চল্লিশ বিয়াল্লিশ দাম করতেছে, আর কি চল্লিশ বিক্রি
কিছু হলে বিক্রি। দর্শক আমরা জানতে পারলাম এটা চল্লিশ বিয়াল্লিশ দাম হচ্ছে, হয়তো আর কিছু হলে বিক্রি করে দেবে। চলুন দর্শক আমরা আরো জানি যে আজকে এটা এটা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আচ্ছা, এটা কি জাতের গরু বড় ভাই? ফ্রিজিয়ান না? দর্শক আমরা আরেকটা ফ্রিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি, দেখুন কালো একদম, একটু মাঝে মাঝে সাদা চপড়ি আছে দেখুন। এটা বিআইসি কি না দাঁতেই না?
না না না, দাঁতেই নেই।
না, এটা কেমন যাচ্ছে দাম? দাম
দাম চাই ভাই বাষট্টি হাজার,
বাষট্টি হাজার। কেমন হলে ছেড়ে দিবেন?
ষাট ভাঙ্গা আটান্ন হাজার ভাই কইছে, আমি দাম চাই করে বেশি না ভাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক ভাই কিন্তু অনেক মানে স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, মানে আটান্ন হাজার টাকা পর্যন্ত দাম উঠেছে, হয়তো ষাট হলে বা এরকম হলে ছেড়ে দেবেন, তাই না?
হ্যাঁ।
ধারণা এরকম। ধন্যবাদ আপনাকে। যাই হোক দর্শক চলুন, এই যে আমরা আরও দেখতে পাচ্ছি অনেক গরুগুলো, এটা এটাও দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান জাত। দেখুন অস্ট্রেলিয়ান জাতের গরু হবে হয়তো, আমরা একটু জানি এটার দরদাম কেমন যাচ্ছে। দেখি এখানে দরদাম বলতেছে ভাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা দরদাম হয় কি বাবা? সত্তর দরদাম হচ্ছে। দেখুন এটা এটা কি জাতের গরু বাবা? অস্ট্রেলিয়ান না? দরদাম হয়েছে কেমন হচ্ছে?
নব্বই বিরানব্বই,
আচ্ছা আচ্ছা, কেমন হলে বিক্রি করবেন না বাবা?
ওই আটানব্বই সাতানব্বই বিক্রি।
দর্শক এটা আমরা দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান জাতের গরু, নব্বই বিরানব্বই দাম হচ্ছে, হয়তো নব্বই আটানব্বই হলে বিক্রি করে দেবে। যাই হোক চেষ্টা করি যেন বিক্রি হয়ে যায় অতি দ্রুত। আর আমরা আরও দেখাবো গরু, আজকে আরও যে গরুগুলো উঠেছে দরদাম জানানোর চেষ্টা করব। চলুন দর্শক। দর্শক দেখুন আরও ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে আজকের হাটের বর্তমান পরিস্থিতি নিয়ে। আজকের ভিডিওতে আপডেট থাকছে সব কিছু, ছোট বড় মাঝারি ধরনের গরুগুলো, বিশেষ করে বাচ্চা গরু নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা। কি জাতের গরুগুলো আমরা নিতে চাচ্ছি বা পালন করার জন্য যদি নেই কি জাতের গরুগুলো নেওয়া যায় সেটাই তুলে ধরার চেষ্টা করছি। চলুন দর্শক আমরা একটু জানি আজকের এই বাজারটা খুব অল্প পরিসরে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন আমরা দরদাম দেখছি এখানে, এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু ষাঁড় জাতের গরুগুলো, একটু ষাঁড় জাতের গরুগুলো দরদাম জানি কেমন যাচ্ছে এটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এটা কি জাতের গরু বড় ভাই? ক্রস জাতের না? Australian cross. দেখুন এটা কত মাস বয়স হয়েছে বড় ভাই? হ্যাঁ, কিনে আনছেন না বড় ভাই? দরদাম হয়েছে? দরদাম হয়েছে? আপনারা পরি আপনারা যদি মানে ভালো কিছু একটা তথ্য দেন, হাটে লোক আসবে, হাটে আরো মানুষ আসবে, ভালো তথ্য দিলে ভালো আসবে, সেটা হয়েছে বড় বিষয়। এটা কেমন চাচ্ছে বড় ভাই দরদাম?
ছিয়াশি হাজার। কেমন হলে মানে বিক্রি করে দিবেন?
সাতাত্তর।
সাতাত্তর হাজার। ধন্যবাদ আপনাকে। পঁচাত্তর পর্যন্ত বলছে, হয়তো আর কিছু হলে বিক্রি করে দেবেন আর কি। ধন্যবাদ। যাই হোক দর্শক, আরও আমরা জানাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা পঁচাত্তর হলে মানে আটাত্তর হলে দিয়ে দিবে আর কি। দেখুন এটা ক্রস জাতের গরু, সেটাই আমরা একটু দেখব। এখানে আর একটা গরু দেখতে পাচ্ছি সুন্দর, অস্ট্রেলিয়ান। এটা কি অস্ট্রেলিয়ান না বড় ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না? এটা কেমন চাচ্ছেন দরদাম? সত্তর না? দরদাম কি হয়েছে? কেমন হয়েছে? ষাট বাষট্টি পর্যন্ত হয়েছে। কেমন হলে ছাড়বেন? কেমন হলে? পঁয়ষট্টি হলে ছেড়ে দেবে। দর্শক দেখুন, এই যে আমরা আপনার ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান জাতের গরু, এটা পঁয়ষট্টি হলে ছেড়ে দিবে। তো দর্শক আরও সামনে দেখায় আপনাদেরকে, আজকের হাটটা ঘুরে ঘুরে দেখাচ্ছে আপনাদেরকে যে আজকের ষাঁড় বা বকনা জাতের গরুগুলো কেমন দরদাম যাচ্ছে। আর দেওয়াটা হাটে আপনারা এখানে আসতে পারেন, এক অনেক গরু উঠে এ হাটে, সেগুলো দেখে দেখে আপনারা নিতে পারেন। দেখুন এখানে দেখতে পাচ্ছি আজকের হাটের এই বর্তমান সময়ে প্রচুর পরিমাণে হাটের বা ভিতরে ঢুকলে মন দেখা যায় যে গরুর হাম্বা হাম্বা ডাকে মুখরিত হয়ে থাকে হাট বাট হ্যাঁ বাজারটা। দেখুন এখানে ছোট জাতের গরুগুলো দেখতে পাচ্ছি। এখানে দেখতে কাকা, কাকা আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন বাজান?
তিনটে।
তিনটা নিয়ে আসছেন না? এগুলোর বয়স কেমন হবে কাকা? সবই তো ষাঁড় না এটি? না গাভীও আছে? ষাঁড়। এটা কি জাতের কাকা? ক্রস না? দরদাম হয়েছে না বাজান?
কয়
কেমন বলে?
এক পঞ্চাশ কয়, পাঁচ পঞ্চাশ কয়,
এটা পঞ্চাশ বলে, এটা পঞ্চান্ন বলে। আচ্ছা এটা
ছাপ্পান্ন বলে,
ছাপ্পান্ন বলতেছে। আচ্ছা ক্রস জাতের গরু না এগুলো? আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
পঞ্চাশে বাইঙ্গাও কয়।
আবার পঞ্চাশ ভেঙে কয়। আচ্ছা আচ্ছা হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। ধর আমার আসবে ক্রেতা, আসবে অবশ্যই আসবে। দর্শক আমরা আরো সামনে দেখাই আপনাদেরকে। দেখুন কি সুন্দর অনেক অনেক জাতের, না তোমার খাওয়াবো না তো, এর জন্য নিয়ে আসছে। দেখুন এই ছিল আজকের আপনার বাজারের বর্তমান পরিস্থিতি। যাই হোক দর্শক, আজকে চেষ্টা করলাম ষাঁড় জাতের গরুগুলো নিয়ে, বকনা জাতের গরুগুলো নিয়ে আজকের ভিডিওটি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আপনাদের ভিডিওর জন্য আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসি, এই জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।